বিজেপি হচ্ছে ভারতবর্ষে হিন্দুদের সবচেয়ে বড় শত্রু বিজেপির চাইতে বড় শত্রু ভারতবর্ষে হিন্দুদের জন্য আর কেউ আসে অসীম সরকার ভালো গান গান নতুন করে উনি একটা গান গাইতে পারে মানে মতুয়াদের হয়ে আমায় ডুবাই রে আমায় ভাষায় লিরে মতুয়াদের যা বিজেপি ডুবিয়েছে সেখান থেকে মতুয়াদের ভাসিয়ে তোলা অসম্ভব মতুয়াদের বেসিক্যালি জেলে বন্দি করার একটা ফোন বিজেপি এটেছে নরেন্দ্র মোদি বলা উচিত না নরেন্দ্র দা নরেন্দ্র দা বলে ডাকা হয় এটা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করবে যে ওনাকে নরেন্দ্র দা বলে ডাকা হবে কিনা সমস্ত বিমানবন্দর চলে গেছে আদানিদের হাত সমস্ত সমুদ্র বন্দর চলে গেছে আদানি দের হাত সমস্ত বিমান আকাশের পুরো বিমানটাই চলে গেছে ইন্ডিগোর হাত কোন মানে কোন বিরোধী শাসিত রাজ্যে এসআইআর মেনে নিয়েছে তামিলনাড় প্রতিবাদ জানিয়েছে তেলেঙ্গানায় এখনো এসআইআর হয়নি হিমাচল প্রদেশে কংগ্রেস আছে সেখানেও হয়নি দেখুন বিজেপি যে সিস্টেমটা চালু করতে চাইছে যারা এখনো বুঝতে পারছেন না আবার তাদের জন্য পরিষ্কার হওয়াটা ভালো বিজেপি ক্রিকেট মাঠটাকে ডাঙ্গুলি খেলার মাঠ করে দিতে চাইছে অর্থাৎ যারা বিরোধী তারা ভোটার তালিকায় থাকবেই না সেটা প্রান্তিক মানুষ হতে পারেন মুসলমান হতে পারে রাহুল গান্ধী তো ঠিকই ধরেছিলেন যে হরিয়ানায় কিংবা মহারাষ্ট্রে চৌত্রিশ লাখ ভোটার বাল্য কী করে আচ্ছা আমরা সবাই বলি যে পশ্চিমবঙ্গে মানে বিজেপি বলে যে পশ্চিমবঙ্গে বহিরাগত ভোটাররা ঢুকে পড়েছে তো মহারাষ্ট্রেই চৌত্রিশ লক্ষ ভোটার এলো করতে এরা কি করাচি থেকে এসছিল না মালদ্বীপ থেকে এসছিল বিজেপির অসুবিধে হচ্ছে বা বিজেপি সেটাই সুবিধে বিজেপি যে প্রসঙ্গগুলো বলে একবার সেটা তারপরে অবলীলায় ভুলে যায় দুদিন আগে অবধি নরেন্দ্র মোদীর সেরা বন্ধুর নাম ছিল ডোনাল্ড ট্রাম্প রোজ হুঙ্কার দিতেন আপ কি বা ট্রাম্প সরকার এখন শুনলাম যে আর এস এস অফিসে নাকি রাশিয়ান ভাষা শেখানো শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা নাকি গোর্কি সদনে যাবেন ভাবছেন যে ওখানে গিয়ে রাশিয়ান শিখবেন কারণ এখন পুটিন তাদের বাবা ট্রাম্পের পরিবর্তে পুটিন বাবা হয়ে গিয়েছে এতবার আমা আমি তো মানে মানে ভারতবর্ষে আমি জানি না বিজেপি ছাড়া কেউ এতবার নিজেদের বাবাদের নাম চেঞ্জ করেছিল প্রথমে ছিল ট্রাম্প তারপর হলো পুটিন এরপর শি জিনপিং হলেও আমি অবাক না বিরোধীরা কোথায় গোলপোস্ট চেঞ্জ করছে গোলপোস্ট তো চেঞ্জ করছেন নরেন্দ্র মোদি নরেন্দ্র মোদি বারবার গোলপোস্ট চেঞ্জ করছেন বলেই তো আমাদের এত সমস্যা ওনাকে তো পরিষ্কার করতে হবে যে উনি কি বলতে চান অবশ্য যদি প্রথমত ওনাকে আর নরেন্দ্র মোদী বলা উচিত না নরেন্দ্র দা নরেন্দ্র দা বলে ডাকা হবে এটা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করবেন যে ওনাকে নরেন্দ্র দা বলে ডাকা হবে কি না অমিত অমিত শাহর কী নাম হবে এগুলো ওনাদের জিজ্ঞেস করা উচিত বাংলায় কি বিজেপি এলে মাছ মাংস খাওয়া যাবে না তার ইঙ্গিত শুভেন্দ্রবাবু দিচ্ছেন বা বিজেপি পার্টি দিচ্ছেন প্যাটির থেকে দেখলাম তাদেরকে ফুলমালা দিয়ে বরণ করে এবং তাদেরকে জয়ধ্বনি দিচ্ছে দেখুন ওই যে ফুলমালা দিয়ে জয়ধ্বনি দেওয়া হয়েছে সেটা সংবিধানের জন্য সবচেয়ে লজ্জার বিষয় যারা একটা অপরাধে অভিযুক্ত তাদেরকে যদি আপনি ফুলমালা দিয়ে বরণ করেন তাহলে বিলকিসের মতো ঘটনা ঘটলো বিলকিসের ধর্ষকরা ছাড়া পাওয়ার পরে তাদের ফুলমালা দিয়ে বরণ করা হয়েছিল রিয়াজউদ্দিন বলে যে প্যাটিস বিক্রেতা তার উপর তো আক্রমণ হয়েছিল তারপরে হামলা হয়েছিল ফলে আপনি যখন হামলাকারীকে মব লিঞ্চিংকারীকে প্রশ্রয় দিচ্ছেন তাকে সম্বর্ধনা দিচ্ছেন আর দ্বিতীয়টা আপনি যেটা বলছেন অর্থাৎ বা আপনার প্রশ্নের প্রথম ভাগ যদি বিজেপি এটা বলে দেয় যে পশ্চিমবঙ্গে তারা ক্ষমতা এলে মাছ মাংস থাকবে না বিজেপি এটা বলে দিন তারপর দু হাজার ছাব্বিশের নির্বাচন যিনি কলকাতা আছে তিনি বলেছেন আমি তো আমি তো ওই জন্যই বলছি যে মীনাদেবী পুরোহিত শুভেন্দু অধিকারী আর যারা যারা আছেন টাকমাথা দাড়িওয়ালা বিজেপির যা যা নেতা আছেন সবাই মিলে বলে দিন যে এইটা ওনারা চান যে পশ্চিমবঙ্গকে নিরামিষ করতে হয় পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশের নির্বাচনে নিরামিষ পদ্ধতিতে বুঝিয়ে দেবে যে পশ্চিমবঙ্গ চায় আমরা দেখলাম সংসদ চলছে কিন্তু সংসদের তার কিছুদিন আগেই ইন্ডিগো নিয়ে প্রায় ছাব্বিশ হাজার ফ্লাইট বন্ধ দেশে একটা হাহাকার হয়েছে সেইভাবে মনুস্টিক মিডিয়া দেখায় না কিন্তু দেশে একটা হাহাকার তৈরি হয়েছে সংসদে সেই নিয়ে কোনো আলোচনা দেখলাম না এটা কেন তার কারণ আপনি যখন ইন্ডিগোর পুরো এই মানে ক্রাইসিসটা চলছিল যদি কেউ টেলিভিশন দেখেন সেই সময় প্রতিটা টেলিভিশনে চ্যানেলে একটা বিজ্ঞাপন চলছিল যে ভারতবর্ষের এয়ারপোর্টগুলো কি দুর্ধর্ষ হয়ে গেছে কারণ ভারতবর্ষের এয়ারপোর্টগুলো আদানির হাতে গেছে আদানের বিজ্ঞাপনটা দেখাচ্ছিলো যে এয়ারপোর্টে ঢুকলেই কত অভ্যর্থনা মহিলা এসে হুইলচেয়ার দিচ্ছে চা কফি খাওয়াচ্ছে বিরাট ব্যাপার একবারও কেউ কোনো চ্যানেল গিয়ে একটা কোনো এয়ারপোর্টে দাঁড়িয়ে দেখেনি যে তার চ্যানেলে যেবিলা বিজ্ঞাপন চলছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে সেই অবস্থা না কলকাতা এয়ারপোর্টে সেই অবস্থা যেটা আমি আগেও বলেছি যে যদি ইন্ডিগোর যা ক্রাইসিস হয়েছে যদি সেই ক্রাইসিস কংগ্রেস আমলে হতো ইউপি আমলে হতো কংগ্রেস আর ইউপি আলাদা করলাম তাহলে এতক্ষণে বিমান পরিবহন মন্ত্রীর পদত্যাগ হয়ে যেত গতকাল বোধ হয় শিবরাজ পাতিল মারা গেছে ভারতবর্ষের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ওনার চাকরি গিয়েছিল উনি ছাব্বিশ এগারোর সময় দিনে দুবার পোশাক চেঞ্জ করেছিলেন এখন তো নরেন্দ্র মোদী চারবার পোশাক চেঞ্জ করেন কেউ তাকে প্রশ্ন করে ইন্ডিগোর যে কথাটা আপনি বলছেন দেখুন ভারতবর্ষের গরিব মানুষ প্রান্তিক মানুষ দলিত মানুষ মুসলমান মানুষ এমনিতেই বিজেপিকে ভোট দেয় না দেখে না দেয় না এবার যারা শিক্ষিত মধ্যবিত্ত তাদের জিজ্ঞেস করুন যে ইন্ডিগোর ফ্লাইটে চড়তে গিয়ে তাদের কী হলো কেন ইন্ডিগোর এই ক্রাইসিস হলো কেন একটা বিমান সংস্থাকে পঁয়ষট্টি শতাংশ বাজার দখলের সুযোগ করে দেওয়া হলো এই প্রশ্নগুলো করবেন না রাহুল গান্ধী তো ঠিক বলেছেন যে হি ইজ এগেনস্ট মোনোপলি আপনি ধীরে ধীরে দেখবেন যে সমস্ত বিমানবন্দর চলে গেছে আদানিদের হাতে সমস্ত সমুদ্র বন্দর চলে গেছে আদানিদের হাতে সমস্ত বিমান আকাশের পুরো বিমানটাই চলে গেছে ইন্ডিগোর হাতে ফলে তার যা সমস্যা হওয়া তাই হচ্ছে দাদা সিএ এ নিয়ে যে বিষয়টা আমরা দেখলাম প্রচুর মানুষ আবেদন করেছেন নঙ্গার থেকে তারা কি এবার ভোট দিতে পারবে সুপ্রিম কোর্টই বলে দিয়েছে যে সি এতে যে আবেদন করবেন তিনি এবার ভোটাধিকার পাবেন না আগে নাগরিকত্ব পরে ভোটাধিকার আমি আগেও বলেছি হ্যাঁ এমনিতে অসীম সরকার ভালো গান গান নতুন করে একটা গান গাইতে পারেন মানে মতুয়াদের হয়ে আমায় ডুবাই লিরে আমায় ভাষায় লিরে মতুয়াদের যা বিজেপি ডুবিয়েছে সেখান থেকে মতুয়াদের ভাসিয়ে তোলা অসম্ভব মতুয়াদের বেসিক্যালি জেলে বন্দি করার একটা ফোন বিজেপি এঁটেছে আমাকে একটা জবাব দিন যে কোনো বিজেপি নেতা দাঁড়িয়ে আমি পশ্চিমবঙ্গে সি এর অ্যাপ্লাই করলাম আমি নাগরিক হলাম তর্কে হলাম নাগরিক হলাম আমার পুত্র বা কন্যা যদি সেই নাগরিকত্ব নিয়ে আসামে যায় মেঘালয়তে যায় কনরাড সাংবা বা হেমন্ত বিশ্ব শর্মা সেই হিন্দু বাঙালিকে ওখানে থাকতে দেবে বাড়ি কিনতে দেবে চাকরি করতে দেবে হেমন্ত বিশ্ব শর্মা বা কনরাড সাংমা যারা বিজেপির সরাসরি মুখ্যমন্ত্রী বা বিজেপির শরিক দলের মুখ্যমন্ত্রী তারা তো বলেই দিয়েছে তারা সিএম মানবেন ফলে শান্তনু ঠাকুর আগে হেমন্ত বিশ্ব শর্মাকে জিজ্ঞেস করু তারপর পশ্চিমবাংলার মানুষদের ভুল বোঝা কিন্তু যারা আবেদন করবেন তাদের বিপদটা আগে সামনামে যায় এবং যারা আবেদন করবেন না তাদেরকে তো বিভিন্ন নথি জোগাড় করতে হবে ঠিক আছে তা বা তাদেরকে লড়াই করতে হবে যে আমার নাম কেন ভোটার তালিকায় থাকবে না কিন্তু যে আবেদন করবেন যে আমি বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকেছি তার জন্য যদি তাকে জেলে পাঠানো হবে না তার আসামের হিন্দু নাগরিকদের মতো তার অবস্থা হবে না সেটা কে যান উনষাট লাখ মানুষের নাম বাদ যাওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে নির্বাচন কমিশন শুভেন্দু অধিকারী বলছেন সেমিফাইনাল সামনে ফাইনাল আছে দেড় কোটি মানুষের শুনানি হতে পারে শুভেন্দু অধিকারী যদি নির্বাচন কমিশনের মুখপাত্র হতে কথা তাহলে এটা ধরে নিতে হবে যে হ্যাঁ ভারতবর্ষের নির্বাচন কমিশন আপাতত শুভেন্দু অধিকারী চালান আমরা নির্বাচন কমিশনের কাছ থেকে জানতে চাইব কি হচ্ছে যে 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 মানে আবেদন করবে সে বিপদে পড়বে সেই জলে ডুববে এবার বিজেপির কে কে জলে ডুবতে সেটা দেখা যায় বিজেপি হচ্ছে ভারতবর্ষে হিন্দুদের সবচেয়ে বড় শত্রু বিজেপির চাইতে বড় শত্রু ভারতবর্ষে হিন্দুদের জন্য আর কেউ আসে সেটা প্রতিনিয়ত বোঝা যাচ্ছে যা যা ওনারা মিথ্যে কথা বলেছেন যা যা হিন্দুদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন বলেছেন ট্রাম্প এসে রক্ষা করবে ট্রাম্প এসে বাংলাদেশের হিন্দুদের রক্ষা করতে পারলো না ভারতবর্ষের হিন্দুদের রক্ষা করতে পারলো করে আসিমিত করবেন না বলে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় তো অনেক কিছু ঘটে সোশ্যাল মিডিয়ায় তো গান্ধী জিন্না দুই ভাইও হয়ে যায়